আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। বিশেষভাবে প্রার্থনা করি যেন প্রভুর প্রেম, আনন্দ, শান্তি, দয়া ও অনুগ্রহ আপনাদের জীবনে থাকুক। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা পঁয়তাল্লিশে লেখা আছে, তিনি যখন গালিলিয়া এসে পৌঁছালেন তখন গালিলিয়ার লোকেরা তাকে অভ্যর্থনা জানালো, কেননা পর্বের সময়ে তিনি জেরুজালেমে যা কিছু সাধন করেছিলেন তারা তা দেখেছিল, যেহেতু তারা সেই উৎসবে যোগ দিতে গিয়েছিল। তারা আগে থেকে ঈশ্বরের আশ্চর্য কাজ দেখেছিলেন এবং ঈশ্বরের আশ্চর্য কাজ দেখার সাথে সাথে ঈশ্বরের মহিমা তারা নিজের জীবনে উপলব্ধি করেছিলেন। আর ঈশ্বর চান যেন আমরা সেই মহিমা আমাদের জীবনে উপলব্ধি করতে পারি। প্রভু চান যেন তার ভালোবাসা আমাদের জীবনে থাকুক, তার প্রেম, কৃপা, দয়া আর অনুগ্রহ আমাদের জীবনে বর্তুক। ঈশ্বরের আশীর্বাদ আমরা যেন অনুভব করতে পারি। বিশ্বাস করুন ঈশ্বরের বাক্যে, ঈশ্বরের বাক্য মহান এবং জীবন্ত, যেন আপনার জীবনে তার কার্য হতে পারে। শেয়ার করতে ভুলবেন না। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। আমেন। সকলকে জয় যিশু।